আমার মুসলমান ভাইরা দিলে কথাগুলো শোনেন। রুহের জগৎ থেকে মায়ের জগৎ, মায়ের জগৎ থেকে দুনিয়ার জগৎ, এই দুনিয়ার জগৎ থেকে কবর জগৎ, এই কবর জগৎ থেকে কিয়ামতের জগৎ। কিয়ামতের জগতে দুইটা রায় হবে। যদি আপনার আমার আমল থাকে তাহলে আপনি আমি জান্নাতে চলে যাব, আর আপনার আমার যদি আমল না থাকে তাহলে জাহান্নামে চলে যাব। অ মুসলমানেরা, দিল দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ডাক দেয় আর বলে, ও মুসলমানরা, তোমরা যারা নিজেদেরকে মুসলমান করো, কেমনে তোমরা মুসলমান দাবিদার করো? নামের মুসলমান কিন্তু কামের বেলা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশটা বছর সময় আপনাকে ছাড় দিলেন কিন্তু ছেড়ে দেয় নাই, ছাড় দিলেন কিন্তু ছেড়ে দেয় নাই। মায়ের গর্ভ থেকে আসার পর দশটা বছর ছাড় আছে, সাত বছর বয়স পর্যন্ত নামাজের তাগিদ দাও। নামাজের তাগিদ সন্তানদের কারা দিবে? জোরে বলুন, কারা দিবে? এখানে আমরা যারা বাবা আছি একটু হাত তুলে দেখাই কারা কারা বাবা আছি, কাদের কাদের সন্তান আছে, হাতটা নামান। এখন আপনাদেরকে আমি বলবো, আপনার সন্তানের বয়স যদি পাঁচ বছর হয়, আপনার সন্তানের বয়স যদি সাত বছর হয়, তো আপনি আপনার সন্তানকে কয়দিন নামাজের তাগিদ দিয়েছেন, কয়দিন নামাজের দাওয়াত দিয়েছেন? আপনার সন্তানের বয়স যদি দশ বছর হয়, হাদিসের কঠোর ব্যাপার রয়েছে, যদি সন্তানের বয়স দশ বছর হয়ে যায়, ওই সন্তানকে মার পিট করে হলো নামাজের দিকে নিয়ে আসো। যদি সন্তান নামাজে না আসে, কঠোরভাবে কথা বলা হয়েছে, সন্তানকে ত্যায্য পুত্র করে দাও। আপনার সন্তানকে আপনি দিয়েছেন? বলেন, আপনার সন্তানকে আপনি কয়দিন মারধর করেছেন আপনার সন্তানকে নামাজের জন্য, নামাজ তাগিদের ব্যাপারের জন্য? কিন্তু আপনার সন্তানের বয়স দশ বছর, বারো বছর, পনেরো বছর, বালেগ হয়ে গেছে, নামাজ পড়তেছেন না, এরকম বড় বড় ফোন হাতে তুলে দিয়েছে, ফোন চালাইতেছে, কিন্তু কোনো সময় নিষেধ করতেছেন না। কিন্তু আমরা মুসলমান, এইগুলো ওয়াজ আমাদের আর ভালো লাগবে না, কিন্তু এগুলো বাস্তব। এগুলো যদি না করেন, যতই বুজুর্গ হন না কেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আহলে বায়াতকে যদি আপনি বাঁচাইতে না পারেন, তো আপনার একাকিত্ব আমল দিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন। এই জন্য সন্তান যদি নামাজ আদায় না করে, প্রথম ধরা খেতে হবে মা বাবাকে। যদি সন্তানকে গড়াইতে না পারি, মা বাবাকে ধরা খেতে হবে। এই জন্য মা বাবার দায়িত্ব কর্তব্য হলো সন্তানকে ইসলামের পথে সুন্দরভাবে জীবন গঠন করার লক্ষ্যে সন্তানকে ছোট থেকে সেই শিক্ষা দেওয়া। আর আমরা শিক্ষা দিয়েছি হাট্টিমা ডিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। এগুলো শিক্ষা দিচ্ছি কি দিচ্ছি না? আমাদের শিক্ষা হবে কোরআনের শিক্ষা। মুসলমানেরা, যখন আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, এই যে আমরা যারা এখানে বসে আছি, আমরা যারা নামাজ আদায় করি না, আল্লাহ পাক রাগ দেখায় না, আল্লাহ পাক ধিক্কারমূলক প্রশ্ন করে আর আপনাকে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হ দুনিয়ার মানুষেরা, কিসে তোমার বাধা দিল, কিসে তোমার বাধা দিল, যার কারণে আমি আল্লাহ তাআলা থেকে তুমি বিমুখ হয়ে আছো? বান্দা, তোমার জন্য আমি আল্লাহ কি করি নাই, কি করি নাই? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, আমি তোমারে সুন্দর করে সুটাম গঠনের অধিকারী বানাইলাম, সুন্দর করে সৃষ্টি করলাম। ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক। ও বান্দা, সুন্দর আমি সুরত দিলাম, সুন্দর করে সুটাম গঠনের অধিকারী বানাইলাম, সুন্দর সুরত দিলাম। বান্দা, তোমার জন্য আমি আল্লাহ কি করি নাই, তার কারণটা কি তুমি একটু বলবা? বান্দা কেন নামাজে আসো না, কে তোমারে বাধা দিল? আমি আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর দুইটা চোখ দিলাম, সুন্দর করে একটা জিহ্বা দিলাম। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চোখ দিল। ও বান্দা, দুইটা চোখ দিলাম, বান্দা তোমার খাওয়ার জন্য জিহ্বার ব্যবস্থা করে দিলাম, সব কিছু দিলাম। বান্দা দুইটা হাত দিলাম, দুইটা পা দিলাম, বান্দা কি তোমার জন্য করি নাই, কেন তুমি আমার আনুগত্য করো না? মুসলমানেরা, আল্লাহ কিন্তু এখানে রাগ হয় না। কঠিন কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু আসামিদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, এরা বলবে আল্লাহ আমার অপরাধ কি, কোন অপরাধে আপনি আমাকে জাহান্নামে দিচ্ছেন? ওই দিন হাত সাক্ষী দিবেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন আপনার এই হাত সাক্ষী দিবে, ওই দিন এই পা সাক্ষী দিবে। হাত দ্বারা কি করেছ, পা দ্বারা কি করেছ? মুসলমানেরা, আপনার আমার জবান বন্ধ করে দেওয়া হবে। ওই হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে, পা বিপক্ষে সাক্ষী দিবে। দুনিয়াতে যদি আপনি আমি কোনো জায়গার আসামি হয়ে যাই, কোনো জায়গায় যদি আপনি আমি আসামি হয়ে যাই, একজন না হয় তার একজন আপনার আমার সাক্ষী হয়ে দাঁড়ায়। কিন্তু কঠিন কিয়ামতের দিন আপনার আমার কেউ সাক্ষী থাকবে না। এই হাত আপনার আমার বিপক্ষে দাঁড়াবে, এই পা আপনার আমার বিপক্ষে দাঁড়াবে। এগুলো আল্লাহ তাআলা আমানত দিয়েছেন। এই আমানত একমাত্র আল্লাহর আনুগত্য দ্বারা হেফাজত হবে। যদি আল্লাহর আনুগত্য না করতে পারি, এই হাত পা আপনার আমার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠ গড়ায় যখন মানুষগুলো বিচার নেওয়ার জন্য সারিবদ্ধ হবে, ওয়ারিদু আলা রাব্বিকা সাফফা, প্রত্যেকটা মানুষ যখন তার বিচারের জন্য সারিবদ্ধ হয়ে রবের দিকে রওনা হবে, মুসলমানেরা ওয়ারিদু আলা রাব্বিকা সাফফা, মানুষগুলো সারিবদ্ধ হয়ে যখন রবের দিকে রওনা হবে, লাকাদ জিতুমুনা কামা খলাকনাকুম আউওয়ালা মাররা, মানুষ মারা গেলে বলেন তো আমরা কোথায় রেখে আসি? জোরে বলুন, কোথায় রেখে আসি? মানুষ মারা গেলে আমরা কবরস্থানে রেখে আসি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, আমি তোমাকে মাটি দিয়ে তৈরি করেছি, আবার এই মাটির ভিতর ঢুকায় দেব, আবার এই মাটির থেকে তোমাকে পুনরুত্থিত করব, আবার বের করব। লাকাদ জিতুমুনা কামা খলাকনাকুম আউওয়ালা মাররা, আমি যেমন প্রথম দিকে তোমাকে মাটি দিয়ে বানাইছি, ও বান্দা, আবার নতুন করে আমি আল্লাহ তাআলা তোমারে বাইর করব। ও নবী, আপনি ওই দিন তাকায় দেখবেন যখন মানুষগুলো সারিবদ্ধ হয়ে আসবে, কিছু মুশরিকদের চেহারার দিকে আপনি তাকায় দেখবেন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, ওই দিন কিছু আসামিদের চেহারার দিকে তাকায় দেখবেন তারা মাথাগুলো নিচু করে থাকবে। বলেন, আসামিদের মাথা উঁচু থাকে না নিচু থাকে? চিল্লা বলেন না, উঁচু থাকে না নিচু থাকে? যারা আসামি হয় এদের মাথাগুলো নিচু থাকে, আর যদি অপরাধী না হয় মাথাগুলো টান টান থাকে। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা জানায় দেন, ও নবী, আপনি ওই দিন তাকায় দেখবেন কিছু আসামি, কিছু কাফির মুশরিকদের চেহারার দিকে তাকায় দেখবেন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, তাদের চেহারাগুলো মলিন হয়ে যাবে, তারা আসামির মতো মাথা নিচু করে এভাবে থাকবে। ওই দিন কেউ কথা বলতে পারবে না। আল্লাহ সেই দিনও বান্দাদের সাথে অনুপরিমাণ জুলুম করবে না। আল্লাহ বলবে, বান্দা, আমি ওই দিন তোমার সাথে জুলুম করব না, তুমি দুনিয়াতে যা করছো সেটাই সেদিন দেখা হবে। দুনিয়াতে যদি ছোট থেকে ছোট গুনাহ করো, দুনিয়াতে যদি বড় থেকে বড় গুনাহ করো, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সব কিছু আমি উন্মোচন করে দেব। ওই দিন যদি ছোট থেকে ছোট গুনাহ করো ওই দিন দেখানো হবে, ওই দিন যদি বড় থেকে বড় গুনাহ করো ওই খাতার ভিতর লিপিবদ্ধ পাবা। ওই দিন এমন একটা কিতাব আপনার আমার সামনে আসবে। ও মুসলমানেরা, ওই কিতাব পাওয়ার পর যখন দেখবে হায় হায় আমি কি করলাম, আমি কি করলাম, আল্লাহ বলবেন, বান্দা, ওই দিন আমি আল্লাহ তাআলা তোমার সাথে জুলুম করব না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোমার সাথে জুলুম করব না, জুলুম করার জন্য তোমারে দয়া দিয়া মায়া দিয়া বানাই নাই। জুলুম যদি করতাম বান্দা তোমার সাথে আমি এত কিছু যত্ন নিয়ে তোমারে বানাইতাম না। আল্লাহ দেখেন দয়া দিয়া মায়া দিয়া, দয়া দেওয়ার কারণে মায়া দেওয়ার কারণে আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তোমার সাথে আমি আল্লাহ অনুপরিমাণ জুলুম করি না। বলি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান হাসানা। বলি আল্লাহু আকবার। ও বান্দা, যখন তুমি গুনাহ করার জন্য চিন্তা করো, আমি আল্লাহ তাআলা কিন্তু গুনাহগুলো লিখি না, অপেক্ষায় থাকি অপেক্ষায় থাকি। বান্দা যদি গুনাহ করে ফেলো, গুনাহ করার চিন্তা করার কথা বলা হয়েছে। আবার আল্লাহ বলেন, বান্দা যদি গুনাহ করেই ফেলো, আমরা অনেক সময় দেখি না, হঠাৎ করে দেখা যায় গুনাহ করার পর অনুতপ্ত হই, বলি কি হয় না, হ্যাঁ এটা আমি কেন করলাম, এই যে আফসোস একটা আস। এই জন্য আল্লাহ বলে, বান্দা গুনাহ যদি করেই ফেলো, এই করে ফেলার পর আবার মনের ভিতরে তোমার আফসোস হয়, হায় হায় কি করলাম, এ কি করলাম। এই অনুতপ্ততা থাকার কারণে আমি আল্লাহ তাআলা ওই গুনার যেই যেই গুনাহটা তুমি করেছ ওই গুনাহটা পরিবর্তন করে আমি আল্লাহ তাআলা আমলে পরিণত করে দেই। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে আমি এমনি এমনি গুনার ভিতর ফালাই দেই না, আমি আল্লাহ গুনার ভিতর ফালাই না, আমি আল্লাহ তোমার সাথে জুলুমও করি না। আপদ বিপদ যখন আসে আমরা আল্লাহ তাআলাকে দোষারোপ করি, আল্লাহ তাআলা এত মানুষ থাকতে কেন আমার উপর আপদ চাপায় দেয়, বিপদ চাপায় দেয়। আমরা কিছু সময় এমন এমন কথা বলি কি বলি না? কিন্তু আল্লাহ পাক বলে, বান্দা শোনো, আমি এমনি এমনি আযাব গজব চাপাই দেই না, বিপদ আপদ চাপাই দেই না। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। আমি আল্লাহ তাআলা তোমাকে এমনি এমনি আযাবের ভিতর চাপাই দেই না, বিপদের ভিতর চাপাই দেই না। বান্দা তুমি যা কিছু করো এটা আমার পক্ষ থেকে না, আমি সামান্য একটু দেই এই জন্য যাতে তুমি আমারে ভুলে না যাও, যাতে করে তুমি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। বলি সুবহানাল্লাহ। একজন মানুষ যখন অসুস্থ হয় ও সদা সর্বদা ডাকে কারে?
জোরে বলুন, ডাকে কারে? একজন মানুষের যখন জ্বরের ভিতর পড়ে যায়, বড় ধরনের যখন রোগ হয়ে যায়, ওই মানুষটা ওই সময় গোপনে গোপনে আল্লাহ তাআলাকে ডাকে আর বলে, আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে যদি উদ্ধার করো, আল্লাহ আমি ওয়াদা করতেছি আর গুনাহ করব না, আল্লাহ এই বিপদ থেকে তুমি যদি আমার উদ্ধার করো, আমি ওয়াদা করলাম আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এমন ওয়াদা করে কি করে না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা সাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ওই সময় আমার দয়া তোমার সাথে লেগে থাকে। বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই অন্ধকার কবরে যদি আপনি আমি আমল ছাড়া যাই, অন্ধকার কবর কিন্তু ভালো জায়গা না। অন্ধকার কবর হচ্ছে একাকিত্ব থাকার জায়গা। আপনি আমি যদি এই মুহূর্তে মারা যাই, বলেন চোখটা বন্ধ করে দেন একটু অল্প সময়ের জন্য, কেউ চোখ খোলা রাখবে না, সকলের চোখটা বন্ধ করেন। এই সময় যদি আপনি আমি মারা যাই, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার অট্টালিকা, আমার অর্থ সম্পদ সব কিছু আমার থেকে আলাদা হয়ে যাবে। যাবে কি যাবে না? জোরে বলুন, জোরে বলুন। এই এলাকায় ধনাঢ্য লোক আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সম্পদওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা অনেক লোক এই এলাকার মধ্যে আছে, কিন্তু একজন ব্যক্তিরে দেখান, হুজুর আমাদের এলাকার ভিতরে একজন টাকাওয়ালা, একজন সম্পদওয়ালা, একজন বাড়িওয়ালা, গাড়িওয়ালা, মৃত্যুর সময় তার কবরে টাকা নিয়ে গিয়েছে। এলাকার লোকেরা সবাই মিলে তার কবরের পাশে গাড়ি সহ টাকা সহ আর একটা কবর করে জমা দিয়েছে। আছে এমন? এমন কিছু নাই। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। ও বান্দা, তুমি আছো তোমার সম্পদ আছে, তুমি নাই তোমার সম্পদ নাই, তুমি আছো তোমার বাড়ি আছে, তুমি আছো তোমার গাড়ি আছে, তুমি আছো তোমার নারী আছে, তুমি আছো তোমার সন্তান আছে, তুমি নাই তোমার সন্তান নাই, তুমি নাই তোমার বাবা নাই, তুমি নাই তোমার মা নাই, তুমি নাই তোমার স্ত্রী নাই, তুমি আছো তোমার সব কিছু আছে। যখন আপনি আমি থাকবো না, বলেন আপনার আমার কোনো কিছু থাকবে? জোরে বলুন, থাকবে? কিন্তু একটা জিনিস থাকবে, ওয়াল বাকিয়াতুস সালিহাত। দুনিয়া থাকা অবস্থায় বান্দা যখন ব্যক্তিগত নেক আমল করবে, ওটাই বান্দার সাথে কবরে যাবে। এই জন্য নেক আমল করার জন্য তৈয়ারি আছি তো ইনশাআল্লাহ।
আমরা সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার মুসলমানেরা দেখেন, আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, নিজের আমল ছাড়া কিন্তু কোনো কিছু নিয়ে যাইতে পারবো না। এই জন্য দুনিয়া থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দিব। রমজান আসলে রমজানের রোজা রাখবো, কোনো সময় জবান নিয়ে মিথ্যা কথা বলবো না, কোনো সময় অন্যায় কাজ করবো না, অন্যায়ের সাথে সামিল হব না, জুলুমকারীদের সাথে থাকবো না। যারা সমাজে নির্যাতন চালায়, জুলুম করে, অন্যায় করে, টেন্ডারবাজি করে বেড়ায়, এই সমস্ত লোকদের তো সাপোর্ট করবই না, করব না। এরা যদি নতুন করে ষড়যন্ত্র তৈরি করে, তাদের বিরুদ্ধে ইমান থাকা, ইমান যদি থাকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো তো ইনশা। এদেরকে সমাজে, সমাজটা পরিবর্তন করার সময় হয়েছে। এই সমাজ যদি এখন পরিবর্তন করতে না পারি, আর সুযোগ আসবে কিনা জানি না। এর জন্য হায়াতটারই গনিমত মনে করে আমি নিজে কতটুকু ভালো আর নিজে কতটুকু খারাপ, দিলের ভিতরে হাতটা বসাই দিলে বোঝা যায় মুসলমান আমি মুজাহিদুল ইসলাম কত বড় অন্যায়কারী, কত বড় ভালো ব্যক্তি, বোঝা যাবে কি যাবে না? যাবে না? একটু বুকের সাথে হাতটা লাগাই দেন তো, দেন সবাই দেন, দেন না একটু দেন। যার হাত বুকে যাবে না বুঝবো যে ও কোনোদিন আর ভালো হতে চায় না। বুকটা হাত লাগাই দেন, এ বাজান দেন একটু বুকে হাত লাগাই দেন। বুকের মধ্যে হাতটা দিয়ে চোখটা বন্ধ করে নিজেকেই একটু প্রশ্ন করেন যে আমি ব্যক্তিটা কতটুকু ভালো আর কতটুকু খারাপ। চোখ খোলা থাকি আপনি বলতে পারবেন না, চোখটা বন্ধ করেন, সকলের চোখ বন্ধ করেন, আবার কেউ পকেট মারে না এই সুযোগে। চোখটা বন্ধ করে দিয়া একটু নিজেকেই প্রশ্ন করেন যে আমি কতটুকু ভালো আর কতটুকু খারাপ। আমি পনেরো সেকেন্ড সময় দিলাম, আমি দেখতেছি। চোখ খোলেন, আসামি ধরা পড়ছে কি পড়ে নাই? নিজেকে নিয়ে যদি ভাবতেন, কি হুজুর বোঝা যাবে না আমি কতটুকু ভালো আর কতটুকু খারাপ, এখানেই বোঝা যাবে এই মজলিসেই। অতএব আমরা ভালো হওয়ার চেষ্টা করি, আমরা ভালোর উপদেশ দেই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো তো ইনশা আল্লাহ। আসলে এই দুনিয়াতে আপনি আমি থাকবো না, ধরা খাইতেই হবে। ধরা খাবো কি খাবো না? জোর বলুন। অন্যায় করে যদি কবরে যাই ধরা খাবো কি খাবো না? আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। ওরে আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। বলেন আমার সাথে বলেন, আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। তোমার হিসাব হবে জাররা জাররা, ও তোমার হিসাব হবে জাররা জাররা, থাকবে না কেউ পাশেতে। আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে।
ও ভাই, আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। জুয়ান ছিলি ছিল রে যৌবন, শক্তি ছিল গায়ে। জোয়ান ছিলি ছিল রে যৌবন, শক্তি ছিল গায়ে। যাহা কইছে এই মনতে তাহাই করছ ভাবে, ঠিক না? জোয়ান ছিলি ছিল রে যৌবন, শক্তি ছিল গায়ে। যাহা কইছে এই মনতে তাহাই করছ ভাবে। গায়ের চামড়া ঢিল হইবে, ও তোমার গায়ের চামড়া ঢিল হইবে, থাকবে না বল এই গায়ে। আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। ও ভাই, আসল জায়গায় খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا ربنا إنك على كل شيء قدير. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ তাআলা তাকায়া দেখেন, আল্লাহ ইশার নামাজ আদায়ের পর আল্লাহ তাআলা এই বাগানে তোমার কোরআন আল্লাহর তেলাওয়াত হয়েছে, আলোচনা হয়েছে, আল্লাহ উলামায়ে কেরাম আলোচনা করেছেন। আল্লাহ তাআলা এই মুহূর্ত পর্যন্ত আমরা যারা বসে আছি, আল্লাহ কোরআন হাদিস থেকে যা কিছু নিজে বয়ান করলাম, শুনলাম, আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা মধুরামপুর স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আজকে দোয়ার মাহফিল আয়োজন করেছেন। আল্লাহ তাআলা যে সমস্ত যুবক ভাইরা আল্লাহ দোয়া মাহফিলের সাথে জড়িত আছে, সকলকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা এলাকার মধ্যে দিন পয়দা করে দেন। আল্লাহ পাক বর্তমান সময়ে যুবকদের হাতে আপনি ইসলামের সুন্দর সুন্দর কাজ করে নিতেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই এলাকার যে সমস্ত যুবক ভাইরা আছে সকলকে আপনি দ্বীনের মুজাহিদ বানায়া দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তাকায় দেখেন, এই মজলিসে আমরা যারা বসে আছি, ও মালিক, আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। জীবনে যত গুনাহ হয়েছে, জানা অজানা, ছোট বড়, শিরক বিদআতি, রাতের অন্ধকারে গোপনে প্রকাশ্যে যাবতীয় যত গুনাহ করেছে আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, আয় আল্লাহ, বন্ধু বান্ধবের আড্ডায় শামিল হয়ে গুনার কাজ করেছি আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আপনার গফফার নামের বরকতে আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। ও মালিক, যে কয়দিন দুনিয়াতে হায়াত দিয়ে রাখবেন, ঈমান ও আমলের সাথে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে যে সমস্ত বালেক পুরুষরা রয়েছে, আল্লাহ সকলকে নামাজিওয়ালা বানায় দেন। আয় আল্লাহ তাআলা, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, সকলকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যত মা বোন রয়েছে, মা বোনদের পর্দা নিয়ে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা ঘরওয়ালাদের আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যায় অশ্লীলতা নোংরামি থেকে হেফাজত করেন। আয় মালিক, তাকায়া দেখেন এই মজলিসে কার জানি মা নাই, আয় আল্লাহ, কার জানি বাবা নাই। ও মালিক, তাকায়া দেখেন যার মা নাই বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। আল্লাহ, মায়ের কথা স্মরণ হলে মা মা বলে ডাকতে মন চায়। আল্লাহ, বাবার কথা স্মরণ হলে বাবা বাবা বলে ডাকতে মন চায়। আল্লাহ, যার মা নাই বাবা নাই, ও মালিক, সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলে মায়ের মতো মা একটা পাওয়া যাবে না, বাবার মতো বাবা খুঁজে পাওয়া যাবে না। মালিক, আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আদরের মা বাবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, কবরে কবরে জান্নাতে হওয়া চালু করিয়া দাও। মদিনাওয়ালা কবরের সাথে কবরটা তুমি একজাস করে দাও। আয় আল্লাহ, এই মধুরামপুর কবরস্থানে যতগুলো কবর শায়িত আছে, আল্লাহ সকল কবরবাসীকে তুমি মাফ করে দাও।
আল্লাহ মসজিদের ডানে বামে, আল্লাহ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যতগুলো কবর আছে, আল্লাহ তাআলা দোয়ার মাহফিলের বরকতে তাদের তুমি মাফ করে জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ গভীর রজনীতে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুটি হাত বাড়িয়ে দিয়েছি রে আল্লাহ। আল্লাহ এই সময় মানুষের দুয়ারে দুটি হাত বাড়ায় দিলে মানুষ ফিরাইয়া দেয়। আল্লাহ তুমি বলেছ বান্দা তুমি যখন আমার কাছে চাও আমি আল্লাহ খুশি হয়ে যায়। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তুমি তো আমাদের ডাকতে বলেছ, আমরা ডাকতে জানি না, আমরা বলতে জানি না, আমরা চাইতে জানি না। ও মালিক তাকায়া দেখো, পাকা পাকা দাড়িওয়ালা মুরব্বি বাজান হাত বাড়িয়ে দিয়েছে। আয় আল্লাহ ইসলামের মধ্যে ইসলামের মধ্যে যাদের তুমি সব থেকে আল্লাহ পছন্দ করো ভালোবাসো যুবক ভাইদের, আল্লাহ আল্লাহ যুবক ভাইরা হাত বাড়িয়ে দিয়েছে, ছোট্ট ছোট্ট ভাইরা হাত বাড়িয়ে দিয়েছে, মালিক ওলামায়ে কেরামরা হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ মেহেরবানি করি আপনার কাছে একটা দরখাস্ত করি, আমাদের এই ছোট্ট দেশকে আল্লাহ তাআলা তুমি কোরআনের দেশ বানায়া দাও। আল্লাহ এই দেশে তুমি কোরআনের আইন চালু করে দাও। আল্লাহ স্বৈরাচারী শাসন আমরা দেখতে চাই না, ও মালিক স্বৈরাচারী শাসন আর আমরা দেখতে চাই না। আল্লাহ এমন নেতা আমাদের বসায়া দাও, এমন নেতা আপনি আমাদের দান করেন যে নেতা পরিচালনা করবে রাষ্ট্র তোমার কোরআন দিয়ে। আয় আল্লাহ তাআলা তোমার কাছে দরখাস্ত করি, আমাদের এই দেশকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা দেশের সম্পদকে তুমি তোমার গাইবী খাজানা থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা আমরা দুনিয়াতে ছিলাম না, না জানি কখন কবরে চলে যাব, কোন সময় মালাকুল মাউত চলে আসবে আল্লাহ জানি না। মালিক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমলের সাথে জড়িত রাখো। আয় আল্লাহ মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, মালাকুল মাউত যখন মাথার নিকটবর্তী আসবে, মালিক ওই সময় শয়তান বিভিন্ন প্রকার ওয়াসওয়াসা দিবি ঈমান নষ্ট করার জন্য। আল্লাহ, ওই সময় আপনি আমাদের ইমানের হেফাজত করেন আর জবানে জারি করে দিন কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।